আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আজকে আমি নিয়ে এসেছি খুবই মজাদার শীতের ঐতিহ্যবাহী একটি খাবার। এটা হচ্ছে ফুলকপি শিম দিয়ে কই মাছের তরকারি, যেটা আমি মনে করি যে বাংলাদেশের আসলে শীতকালের জাতীয় একটা তরকারি। আর এটা ছিল সর্ষে শাক। শীতের দিন কিন্তু আমার ভালো লাগে এরকম বিভিন্ন রকমের ফ্রেশ সবজি, শাক সবজি পাওয়া যায় সেজন্য। এবং সেই সঙ্গে ছিল বিলের কই মাছ। এই কই মাছটা কিন্তু খেতে খুবই মজা ছিল, রান্না করে খাওয়ার পরে আমি বুঝতে পেরেছি। তো মাছগুলো পরিষ্কার করে ফুলকপি শিম ভালো মতো কেটে বেছে ধুয়ে তারপর এইখানে আমরা অ্যাজ ইউজুয়াল যেভাবে তরকারি রান্না করি সেভাবেই আদা রসুন এগুলো দিয়ে হচ্ছে পেঁয়াজটাকে কষিয়ে হলুদ মরিচ দিয়ে সবজিটাকে ভালো করে কষিয়ে মাছটা ভেজে দিয়ে রান্না করে নিয়েছিলাম। এই রান্নাটা কিন্তু খুব মজা হয় এবং নামানোর আগে আমি অবশ্যই ফ্রেশ যে ধনে পাতা সেটা দিয়েছিলাম। শীতের দিনে আসলে ধনে পাতা না দিলে আমার কেন যেন রান্নাটা ইনকমপ্লিট মনে হয়। আমার কাছে এটার ফ্লেভার খুবই মজা লাগে। এই তো রান্নাটা শেষ। গরম গরম ভাতের সাথে কিন্তু এই তরকারি অসাধারণ লাগে। প্লিজ সাবস্ক্রাইব না করে।